এই হচ্ছে আমার ড্রাগন গাছের বর্তমান অবস্থা। অজস্র ফুল এসছে, বৃষ্টির জল পড়ার সঙ্গে সঙ্গেই গাছে ফুলে ছেয়ে গেছে। তো এর আগে আমরা দুটো ভিডিও আপলোড করেছিলাম। একটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে ড্রাগন গাছের ফুলের হ্যান্ড পলিনেশন করা হবে। অপর একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে এই যে ফুল ঝরা, কিভাবে গাছে ফুল ঝরা আটকাবো। দেখুন এই যে ফুলটা, এটা কিন্তু গাছে টিকবে না, এটা ঝরে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এই ফুলটা, এটা কিন্তু গাছে আর হবে না, এটা টিকে যাবে। কিন্তু এরকম দেখবেন অজস্র ফুল আছে যারা ঝরে যাচ্ছে, সব ফুল আটকাতে পারবেন না, তবে ওই প্রসেস অ্যাপ্লাই করলে ম্যাক্সিমাম ফুল কিন্তু দাঁড়িয়ে যাবে গাছে। এই গাছটার অবস্থা একটু খারাপ, কারণ ঝড়ে গাছটি ভেঙে গিয়েছিল। আপনাদের যদি দেখায় দেখতে পাবেন, এই যে গাছের পিলারের অবস্থা পুরো ভেঙে গেছে একদম। কোনো রকমে বাঁশ দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখা হয়েছে জাস্ট এবারের ফলটা নেওয়ার জন্য। ফলগুলি শেষ হয়ে যাওয়ার পর, সিজন যখন শেষ হয়ে যাবে শীতের দিকে গাছটি কাটাই ছাঁটাই করে পুনরায় আবার রেখে দেওয়া হবে ভালো করে। তো আপনারা ফুলগুলো দেখলে বুঝতে পারবেন কত সুন্দর ফুল এসছে। বেশ কিছু ফুল অবশ্যই ঝরে যাবে। আর একটা সমস্যা যেটা হয় আপনাদের দেখায়, এই ফুলটার ক্ষেত্রে দেখলে বুঝতে পারবেন ফুলগুলো সব পিঁপড়েই খেয়ে নিয়েছে। তো এই পিঁপড়েই অত্যাচার প্রচুর হয়, যখনই দেখবেন গাছে ফুল আসছে পিঁপড়েই সব ফুল ঝাঁঝরা করে দেয়। তো এই পিঁপড়ের হাত থেকে বাঁচার জন্য একটা ওষুধ স্প্রে করবেন। ওষুধটার আমি দিয়ে দেবো, আপনাদের স্ক্রিনে ছবি দেখতে পাবেন। জাস্ট 30 টাকা দাম, 30 ml ওষুধ থাকবে। প্রতি লিটার জলে 2 থেকে 3 ml মিশিয়ে স্প্রে করলেই দেখবেন সব পিঁপড়ে মারা যাচ্ছে, ফুলগুলোর কোনো ক্ষতি হবে না। আপনার দেখি এই মুহূর্তে কতগুলি ফুল আছে। দেখুন 1, 2, এইখানে একটা পাচ্ছেন 3, 4, 5, 6, এখনও একটা আসছে, এটাকে ধরলাম না, 7, 8, 9, 10, 11, 12, ওই ওপরে একটা দেখতে পাচ্ছি 13, একটা 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, এই মোটামুটি 22-23টা মতন ফুল এখন বড় দেখতে পাচ্ছি। বেশ কিছু ফুল দেখুন আবার নতুন করে আসছে। এই যে এই ফুলটা যদি লক্ষ্য করেন, হ্যাঁ, আবার নতুন কুড়ি ঠেল দিয়েছে ফুলটা। এইখানে একটা দেখতে পাচ্ছি নতুন কুড়ি আসছে। এরকম আরও অনেক দেখলাম কুড়ি আসছে। এই একটা দেখুন আসছে। এখনও গাছে দু একটা পিঁপড়ে আছে। ওষুধ কিছুদিন আগে স্প্রে করা হয়েছিল, তারপর বৃষ্টিতে ধুয়ে যাওয়ার ফলে আবার পিঁপড়ে দেখা দিচ্ছে। তো আপনারা 4 দিন 5 দিন অন্তর অন্তর একবার স্প্রে করে দেবেন যদি পিঁপড়ে থাকে, না থাকলে স্প্রে করার কোনো প্রয়োজন নেই।
এই গাছটি ভেঙে যাওয়ার ফলে দেখুন আবার কি করা হয়েছে, গাছটি যেহেতু ভেঙে যাচ্ছে তাই পুনরায় এর পাশে আরেকটা পিলার প্রতিস্থাপন করেছি, যেখানে বেশ কিছু চারা এবছরই লাগিয়েছি, এই গাছেরই কাটিং থেকে তৈরি। ইনশাল্লাহ আগামী বছর এই গাছগুলোতেও ফুল চলে আসবে এবং ফল দেখতে পাবো। সো আজকের মতন এই পর্যন্তই। See you in the next video.